আসসালামু আলাইকুম। একবার ভাবুন তো সেই সময়ের কথা, পরাধীন একটা দেশ, কোটি কোটি মানুষ ব্রিটিশ শাসনের নিচে, মানে একেবারে নিষ্পেষিত।
হুম।
ঠিক সেই সময়ে এক তরুণ একটা কবিতা লিখলেন, আর সেটা বেরোনোর সাথে সাথেই যেন চারদিকে আগুন ধরে গেল।
হ্যাঁ, মানে বিস্ফোরণের মতো।
এতটাই তার শক্তি ছিল যে এক সপ্তাহে সেই পত্রিকাটা, মানে যেটা ছাপা হয়েছিল, সেটা দু দুবার ছাপতে হল। মোট উনত্রিশ হাজার কপি। অবিশ্বাস্য ব্যাপার, তাই না?
অভাবনীয়। সেই সময় নিরিখে এটা ভাবাই যায় না।
কে ছিলেন তিনি? কি ছিল সেই কবিতায়?
তিনি আর কেউ নন, আমাদের কাজী নজরুল ইসলাম। আর সেই কবিতা, মানে যেটা নিয়ে এত কথা, সেটা হলো বিদ্রোহী। কিন্তু দেখুন, নজরুল তো শুধু ওই একটা কবিতার স্রষ্টা নন।
না না, অবশ্যই না।
তিনি তো একাধারে কবি, আবার সাহিত্যিক, সাংবাদিকও ছিলেন, গীতিকার, সুরকার, এমনকি ভাবুন একজন সৈনিকও।
হ্যাঁ, অনেকগুলো পরিচয়।
পরাধীন ভারতবর্ষে তার আশাটাও ছিল মানে সত্যি সত্যি এক ধূমকেতুর মতো। শুধু কলম দিয়ে নয়, কণ্ঠ দিয়েও তিনি স্বাধীনতার ইচ্ছেটা জাগিয়ে তুলেছিলেন। একটা জাতির আত্মসম্মান বোধ, সেটা ফিরিয়ে এনেছিলেন।
আজ আমরা এই আলোচনায় সেই অসাধারণ মানুষটার জীবনের ভেতরে একটু ডুব দিতে চাই। তার ওই ছোটবেলার Dukhhu Mia থেকে কি করে তিনি বাংলাদেশের জাতীয় কবি হয়ে উঠলেন, সেই যে লম্বা পথটা, তার সংগ্রাম, তার সৃষ্টি, আবার গভীর যে বেদনা, মানে সেই পুরো গল্পটা একটু বোঝার চেষ্টা করব।
ঠিক, তার জীবনটাই তো আসলে দুঃখ, সংগ্রাম আর বিদ্রোহ দিয়ে বোনা একটা মহাকাব্যের মতো।
শুরুটা কোথা থেকে হয়েছিল? তার জন্ম, ছোটবেলা।
শুরুটা হয়েছিল বলতে গেলে অনেক দুঃখ কষ্টের মধ্যে। আঠারোশো নিরানব্বই সাল, চব্বিশে মে, এখন যেটা ভারতের পশ্চিমবঙ্গ, সেখানকার বর্ধমান জেলার চুরুলিয়া গ্রাম। খুব সাধারণ, মানে দরিদ্র এক মুসলিম পরিবারে তার জন্ম।
বাবা মা?
বাবা ছিলেন কাজী ফকির আহমদ, মসজিদের ইমামতি করতেন, আর মা জাহেদা খাতুন। গ্রামের সবাই কিন্তু তাকে চিনত অন্য নামে, Dukhhu Mia.
Dukhhu Mia, নামের মধ্যেই কেমন একটা।
হ্যাঁ, দুঃখের ছায়া। আর সত্যি বলতে দুঃখটা যেন তার সঙ্গীই ছিল ছোট থেকে। মাত্র ন বছর বয়স, তখন তার বাবা মারা গেলেন।
ওহ, এত অল্প বয়সে!
হ্যাঁ, আর সাথে সাথেই পুরো পরিবারের দায়িত্বটা এসে পড়ল এই ছোট্ট কাঁধে। গ্রামের মক্তবে যেটুকু ধর্মশিক্ষা পেয়েছিলেন বা কিছুদিন মসজিদের মুয়াজ্জিন হিসাবে কাজ করেছিলেন, এর বেশি কিন্তু প্রথাগত পড়াশোনা এগোয়নি। মানে দারিদ্র্যের জন্য পারেননি।
কিন্তু এই কঠিন পরিস্থিতির মধ্যেও তো তার ভেতরের প্রতিভাটা, মানে কোথাও একটা পথ খুঁজে নিয়েছিল।
একদম। এখানে কিন্তু তার শিল্পী সত্তার জন্ম, বুঝলেন? তার এক চাচা ছিলেন, তার একটা লেটো গানের দল ছিল।
লেটো গান, সেটা কিরকম?
এই গ্রামের মানুষের জন্য লোকগান আর নাটকের মতো আর কি, খুব জনপ্রিয় ছিল তখন।
নজরুল সেই দলে যোগ দিলেন, আর এখানেই তার সাহিত্য আর গানের হাতে খড়ি হল।
মানে নিজেই লিখতে শুরু করলেন।
হ্যাঁ, ছোট ছোট পালাগান, গান নিজেই লিখতে শুরু করেন। গ্রামের সাধারণ মানুষের জীবন, তাদের সুখ দুঃখ, এইসব আর কি।
তারপর আবার স্কুলে ফিরেছিলেন শুনলাম, রানীগঞ্জের সিয়ারসোল রাজ স্কুলে।
হ্যাঁ, কিছুদিন পড়েছিলেন, কিন্তু সেই একই সমস্যা ঘুরে ফিরে এলো। টাকার অভাব, আবার কাজ খুঁজতে হলো। কখনো রেলে গার্ডের খানসামা হয়েছেন, কখনো আসানসোলের একটা রুটির দোকানে কাজ করেছেন, রুটি বানাতেন।
ভাবা যায়, রুটির দোকানে কাজ করা সেই ছেলেটাই একদিন!
হ্যাঁ, এই যে কঠিন জীবনটা, এত কাছ থেকে দেখা মানুষের কষ্ট, এটাই হয়তো তার মধ্যে ওই শোষিত বঞ্চিত মানুষের জন্য একটা গভীর টান তৈরি করেছিল, আর অন্যায়ের বিরুদ্ধে একটা তীব্র রাগ, একটা বিদ্রোহের বোধ সেটা তৈরি করেছিল।
মানে নিজের দুঃখটাকেই তিনি পরে সবার দুঃখ হিসেবে দেখতে শুরু করলেন।
ঠিক তাই। এই ব্যক্তিগত কষ্টটাই তার লেখায় একটা সার্বজনীন রূপ নিল। তিনি তো শুধু ব্রিটিশদের বিরুদ্ধে লেখেননি, লিখেছেন সমাজের সব রকম শোষণ, ধর্মের নামে গোঁড়ামি, জীবনের যত অন্যায়, সবকিছুর বিরুদ্ধে। এই যে জীবন সংগ্রাম, এটাই তার সাহিত্যের মূল শক্তি হয়ে দাঁড়াল।
বেশ, কৈশোরের এই লড়াইয়ের পর এলো যৌবন, আর তখন তিনি ধরলেন একেবারে অন্য একটা পথ, সেনাবাহিনীর পথ।
হ্যাঁ, সেটা উনিশশো সতেরো সাল, প্রথম বিশ্বযুদ্ধ চলছে তখন। তিনি দশম শ্রেণীতে পড়ছেন, সেই সময়ই যোগ দিলেন ঊনপঞ্চাশ নম্বর বাঙালি পল্টনে।
বাঙালি পল্টন, বাহ!
হ্যাঁ, কলকাতা ফোর্ট উইলিয়াম থেকে ট্রেনিং নিতে গেলেন নশেরা। তারপর পোস্টিং হল করাচি ক্যান্টনমেন্টে।
কতদিন ছিলেন সেনাবাহিনীতে?
প্রায় আড়াই বছরের মতো, মানে উনিশশো সতেরো থেকে উনিশশো কুড়ি সাল পর্যন্ত। সাধারণ সৈনিক হিসাবে ঢুকেছিলেন, কিন্তু নিজের যোগ্যতায় কোয়ার্টার মাস্টার হাবিলদার পর্যন্ত হয়েছিলেন।
এই সৈনিক জীবনটা তার জীবনে কি প্রভাব ফেলেছিল? মানে প্রথাগত শিক্ষার অভাবটা কি এখানে পুষিয়ে গিয়েছিল?
দেখুন, ঠিক প্রথাগত শিক্ষার অভাব পূরণ না করলেও তার যে চিন্তার জগৎ, সেটা কিন্তু অনেকখানি বেড়ে গিয়েছিল। দেশের সীমানা ছাড়িয়ে বিদেশের পরিস্থিতি, বিশেষ করে দুনিয়া জুড়ে যে স্বাধীনতার লড়াই চলছে, বিপ্লবী আন্দোলন হচ্ছে, সেসব জানার সুযোগ হলো।
করাচিতে থাকতেই তো তিনি ফার্সি ভাষা শিখেছিলেন, তাই না? আর সাহিত্য চর্চাটাও চালিয়ে গেছেন?
হ্যাঁ, একদম। একজন পাঞ্জাবি মৌলবীর কাছে ফার্সি শেখেন, আর এই ফার্সি জ্ঞানই কিন্তু পরে তার গজলের ভিত তৈরি করে দিয়েছিল। সহযোদ্ধাদের নিয়ে গান বাজনা করতেন, প্রচুর বই পড়তেন আর লিখতেনও। তার প্রথম দিকের কিছু লেখা, যেমন গল্প, বাউলের আত্মকাহিনী বা কবিতা মুক্তি, এগুলো কিন্তু ওই করাচি জীবনেরই ফসল।
আচ্ছা, আর তার ওই বিখ্যাত লাইন, মম এক হাতে বাঁকা বাঁশের বাঁশরি আর হাতে রণতুর্য, এই ভাবনার জন্ম কি এখানেই?
বলা যেতে পারে এর বীজটা এখানেই বোনা হয়েছিল। মানে একদিকে দেখুন সৈনিক জীবনের কঠোর নিয়মকানুন, যুদ্ধের বাস্তব অভিজ্ঞতা, আবার পৃথিবী জুড়ে বিপ্লবের আগুন জ্বলছে, তুরস্কে কামাল আতাতুর্কের মতো নেতার উত্থান দেখছেন।
এই সব মিলিয়ে তার ভেতরে তৈরি হচ্ছে বিদ্রোহের সুর, মানে রণতুর্য।
আর বাঁশরি?
আর অন্যদিকে সাহিত্য, গান, আর ওই যে ফার্সি শিখলেন, তার মধ্যে থাকা সুফি ভাবধারা, এগুলো তার ভেতরের যে প্রেম, যে মানবতা, যে নরম দিকটা, সেটাকে বাঁচিয়ে রেখেছে, মানে বাঁশের বাঁশুরি। এই যে দুটো বিপরীত জিনিস, বিদ্রোহ আর ভালোবাসা, এই দুটোকে একসাথে ধারণ করাতেই নজরুল এত আলাদা, এত অনন্য।
দারুণ ব্যাখ্যা। এরপর উনিশশো কুড়ি সালে তিনি সেনাবাহিনী ছেড়ে কলকাতায় চলে এলেন।
হ্যাঁ, এবং এসেই পুরোপুরি সাহিত্যকেই নিজের জীবন হিসেবে নিলেন। আর ফিরেই যেন শুরু হলো আসল ঝড়। উনিশশো একুশ সালের ডিসেম্বর মাস, কলকাতার তালতলা লেনের একটা বাড়িতে বসে তিনি লিখলেন তার সেই অমর কবিতা বিদ্রোহী।
কালজয়ী সৃষ্টি।
ঠিক পরের বছর, মানে উনিশশো বাইশ সালের ছয়ই জানুয়ারি সাপ্তাহিক বিজলি পত্রিকায় ওটা ছাপা হলো। তারপর কি হলো সে তো আপনি শুরুতেই বলেছেন।
হ্যাঁ, সেই অবিশ্বাস্য উনত্রিশ হাজার কপির বিক্রি, তাও দুবার ছেপে।
রাতারাতি তিনি বাংলার তরুণ সমাজের কাছে হিরো হয়ে গেলেন। তাদের মনের কথাটাই যেন তিনি বলে দিয়েছেন। এই কবিতার পরেই সম্ভবত ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ সাহেব তাকে বিদ্রোহী কবি উপাধিটা দেন।
কিন্তু একটা প্রশ্ন মনে আসে, এই বিদ্রোহী পরিচয়টা কি শুধুই ব্রিটিশদের বিরুদ্ধে ছিল, নাকি এর মানেটা আরও গভীর?
খুব ভালো প্রশ্ন এটা। দেখুন, বিদ্রোহী কিন্তু শুধুই ইংরেজ সরকারের বিরুদ্ধেই একটা হুঙ্কার ছিল না, এটা ছিল আসলে একটা ঘুমন্ত জাতিকে ভেতর থেকে জাগিয়ে তোলার ডাক।
কিভাবে?
ওই যে কবিতায় একশো একুশ বার আমি শব্দটা ব্যবহার করেছেন তিনি, ওটা কিন্তু শুধু কথার কথা নয়, ওটা একটা দারুণ মনস্তাত্ত্বিক কৌশল যা আগে কেউ ভাবেনি। নজরুল আসলে পরাধীন হীনমন্যতায় ভোগা জাতির প্রত্যেকটা মানুষকে বোঝাতে চাইছিলেন মুক্তির আসল শক্তি বাইরে থেকে আসবে না, ওটা তার নিজের ভেতরেই যাচ্ছে।
বাহ, সাহিত্যের মাধ্যমে মানুষের আত্মবিশ্বাস ফিরিয়ে আনার চেষ্টা।
হ্যাঁ, এই দিক থেকে দেখলে তিনি যেন একজন বিপ্লবী মনোবিজ্ঞানীর মতো কাজ করছিলেন।
এই যে বিদ্রোহের আগুন, এটাকে তো তিনি আরও ছড়িয়ে দিতে চাইলেন, নিজের পত্রিকা বের করলেন।
একদম। উনিশশো বাইশ সালের এগারোই আগস্ট তার সম্পাদনায় বেরোল অর্ধসাপ্তাহিক পত্রিকা ধূমকেতু। আর প্রথম সংখ্যাতেই আশীর্বাণী হিসেবে কবিতা পাঠালেন কে জানেন? স্বয়ং রবীন্দ্রনাথ ঠাকুর।
রবীন্দ্রনাথ। তিনি লিখলেন, আয় চলে আয় রে ধূমকেতু, আধারে বাঁধো অগ্নিসেতু, তাই তো?
হ্যাঁ, ভাবুন একবার, সেই সময় দাঁড়িয়ে রবীন্দ্রনাথের মতো একজন বিরাট মাপের মানুষের সমর্থন পাওয়াটা কতটা বড় ব্যাপার ছিল।
নিশ্চয়ই, এটা তো নজরুলের কাজকে একটা অন্য মাত্রা গিয়েছিল, মানে দুই প্রজন্মের চিন্তার একটা মেলবন্ধনও তৈরি হয়েছিল।
অবশ্যই, এটা শুধু সাহিত্যিক স্বীকৃতি ছিল না, এটা ছিল একটা নৈতিক জোর। ব্রিটিশ বিরোধী আন্দোলনে একটা বিরাট শক্তি জুগিয়েছিল এই ঘটনা।
কিন্তু এই আগুন কি আর ব্রিটিশ সরকার সহ্য করবে?
না, বেশিদিন করেনি। ধূমকেতুতে যেসব লেখা বেরোচ্ছিল সেগুলো খুব তাড়াতাড়ি ব্রিটিশ শাসকদের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াল।
উনিশশো বাইশ সালের ছাব্বিশে সেপ্টেম্বর পত্রিকার পূজা সংখ্যায় বেরোল নজরুলের লেখা আনন্দময়ীর আগমনে কবিতাটা।
আর তার জেরে?
হ্যাঁ, তার জেরে আটই নভেম্বর সংখ্যাটা সরকার নিষিদ্ধ করে দিল। তার কিছুদিন পরে তেইশে নভেম্বর বাজেয়াপ্ত করা হলো তার প্রবন্ধের বই যুগবাণী। আর সেই একই দিনে তেইশে নভেম্বর কুমিল্লা থেকে তাকে গ্রেফতার করা হল রাজদ্রোহের অভিযোগে।
গ্রেফতার হওয়ার পর আদালতে তিনি যে জবানবন্দি দিয়েছিলেন সেটাও তো ঐতিহাসিক।
হ্যাঁ, উনিশশো তেইশ সালের সাতই জানুয়ারি সেই বিখ্যাত রাজবন্দির জবানবন্দি। আদালতে দাঁড়িয়ে তিনি কি বলেছিলেন শুনুন। আমি কবি, আমি অপ্রকাশ সত্যকে প্রকাশ করার জন্য, অমূর্ত সৃষ্টিকে মূর্তদানের জন্য ভগবান কর্তৃক প্রেরিত। কবির কণ্ঠ রুদ্ধ করিয়া তাহার সত্যবাণী মতকে হত্যা করিতে পারিবে না।
কি সাংঘাতিক আত্মবিশ্বাস আর কি নির্ভীক উচ্চারণ! শাসকের সামনে দাঁড়িয়ে নিজের বিশ্বাস ঘোষণা করছেন।
এরপর তো তার জেল হল, এক বছরের সশ্রম কারাদণ্ড।
জেলে কেমন ছিলেন তিনি? মানে ভেঙে পড়েননি তো?
ষোলোই জানুয়ারি সাজা হল। প্রথমে আলিপুর জেল, পরে হুগলি জেলে পাঠানো হয়। হুগলি জেলে যখন ছিলেন তখন সেখানকার রাজনৈতিক বন্দীদের সাথে জেল কর্তৃপক্ষ খুব খারাপ ব্যবহার করছিল। তার প্রতিবাদে তিনি অনশন শুরু করেন।
অনশন কতদিন?
প্রায় আটত্রিশ উনচল্লিশ দিন, ভাবুন, প্রায় না খেয়েছিলেন।
অবিশ্বাস্য! নিজের আদর্শের জন্য এই পর্যায়ের আত্মত্যাগ।
এতটাই দৃঢ় ছিলেন তিনি। শোনা যায় রবীন্দ্রনাথ ঠাকুর খুব চিন্তিত হয়ে পড়েছিলেন। তিনি নজরুলকে অনশন ভাঙার জন্য অনুরোধ করে একটা টেলিগ্রামও পাঠিয়েছিলেন, কিন্তু জেল কর্তৃপক্ষ সেই টেলিগ্রামটা নাকি নজরুলের কাছে পৌঁছতেই দেয়নি।
তাহলে ভাঙলেন কিভাবে?
শেষে তার শাশুড়ি, মানে প্রমীলা দেবীর মা বিরজা সুন্দরী দেবী, তার অনুরোধে তিনি লেবুর রস খেয়ে অনশন ভাঙেন। এই ঘটনাগুলোই প্রমাণ করে তার বিদ্রোহ শুধু কলমে ছিল না, তার রক্তে ছিল, তার অস্তিত্বে ছিল।
কারাগারের এই অভিজ্ঞতা কি তার লেখায় কোনো প্রভাব ফেলেছিল? মানে সৃষ্টি কি থেমে গিয়েছিল?
একেবারেই না। বরং বলা যায় জেলের অভিজ্ঞতা তার লেখাকে আরও ধারালো, আরও প্রতিবাদী করে তুলেছিল। তার ওই যে বিখ্যাত গান, কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল কর রে লোপাট, ওটা তো জেলের ভেতরে বসেই লেখা।
হ্যাঁ হ্যাঁ জানি। এই গানটা তো পরে স্বাধীনতা সংগ্রামে, এমনকি আমাদের মুক্তিযুদ্ধেও অসংখ্য প্রেরণা জুগিয়েছে।
ঠিক তাই।
এই যে এত ঝড়ঝঞ্ঝার বিপ্লবী জীবন, এর পাশাপাশি তার ব্যক্তিগত জীবনটাও তো খুব সহজ ছিল না। নানা রকম ঘাত প্রতিঘাত ছিল সেখানেও, যেমন তার প্রথম বিয়ের ব্যাপারটা।
হ্যাঁ, সেটা উনিশশো একুশ সালের ঘটনা। কুমিল্লার দৌলতপুরে নার্গিস আশার খানম নামে এক মহিলার সাথে তার বিয়ে প্রায় ঠিক হয়ে গিয়েছিল। কিন্তু একটা কথা চালু আছে যে বিয়ের আসরে নাকি ঘরজামাই থাকা নিয়ে একটা শর্ত দেওয়া হয়েছিল, সেটা তিনি মানতে পারেননি, তাই বিয়ে ভেঙে বেরিয়ে এসেছিলেন। এই ঘটনাটা তার মনে খুব গভীর একটা ছাপ ফেলেছিল।
কিন্তু পরে তিনি আবার কুমিল্লাতেই বিয়ে করেন, তাই না?
হ্যাঁ, কুমিল্লা শহরের কান্দিরপাড়ে থাকার সময় তার আলাপ হয় আশালতা সেনগুপ্তা দেবীর সাথে। তার ডাকনাম ছিল দুলি।
নজরুল ভালোবেসে তার নাম দিয়েছিলেন প্রমীলা। উনিশশো চব্বিশ সালের পঁচিশে এপ্রিল কলকাতায় তাদের বিয়ে হয়।
কিন্তু এই বিয়েটাও কি খুব সুখের ছিল? শুনেছি দারিদ্র্য আর দুঃখ কষ্ট পিছু ছাড়েনি।
কিন্তু প্রথম দুজন, কৃষ্ণ মোহাম্মদ আর অরিন্দম খালেদ, যাকে বুলবুল বলে ডাকতেন, খুব অল্প বয়সেই মারা যায়।
ওহ, সন্তান শোক।
হ্যাঁ, এই পরপর সন্তান শোক নজরুল আর প্রমীলা দেবী দুজনকেই ভীষণভাবে নাড়া দিয়েছিল। এটা একটা বিরাট ট্র্যাজেডি।
আর প্রমীলা দেবী নিজেও তো অনেকদিন ধরে অসুস্থ ছিলেন।
হ্যাঁ, সেটাও আরেকটা মর্মান্তিক ব্যাপার। উনিশশো উনচল্লিশ সাল নাগাদ প্রমীলা দেবী পক্ষাঘাতগ্রস্ত, মানে প্যারালাইজড হয়ে পড়েন। জীবনের বেশিরভাগ সময়ই তাকে বিছানায় শুয়ে কাটাতে হয়েছে। তার সেবা করা, তার চিকিৎসার খরচ জোগানো, এর জন্য নজরুলকে নিরীহ পরিশ্রম করতে হয়েছে।
এই যে ব্যক্তিগত জীবনের এত দুঃখ, এত ট্র্যাজেডি, সন্তানের মৃত্যু, স্ত্রীর অসুস্থতা, এগুলো কি তার সাহিত্যকে প্রভাবিত করেছিল?
অবশ্যই। এই গভীর বেদনাগুলো তার সাহিত্যকে আরও বেশি মানবিক, আরও মর্মস্পর্শী করে তুলেছে। দেখুন, যে মানুষটা বজ্রের মতো কঠিন স্বরে বিদ্রোহের ডাক দিচ্ছেন, তিনি আবার একেবারে ব্যক্তিগত দুঃখে ভেঙে পড়ছেন, কাঁদছেন। এই যে দুটো সত্তা, কঠিন এবং কোমল, একই মানুষের মধ্যে, এটাই নজরুলকে আমাদের কাছে এত কাছের, এত জীবন্ত করে তোলে।
ঠিক বলেছেন। এবার একটু তার গানের জগতে আসি। নজরুল গীতি ছাড়া তো বাংলা গানের কথা ভাবাই যায় না।
বিলকুল। কটা গান তিনি লিখেছেন সেটা নিয়ে একটু মতভেদ আছে অবশ্য, তবে সাধারণভাবে মনে করা হয় তিনি প্রায় তিন থেকে চার হাজার গান রচনা করেছেন এবং বেশিরভাগের সুরও নিজেই দিয়েছেন।
কি বিপুল সৃষ্টি!
হ্যাঁ, আর কি বৈচিত্র্য! বাংলা গানে তিনি গজলকে জনপ্রিয় করেছেন, রাগপ্রধান গানে একটা নিজস্ব স্টাইল তৈরি করেছেন, আবার লোকসুর ব্যবহার করেছেন দারুণভাবে। এমনকি ওয়েস্টার্ন মেলোডির সাথেও বাংলা সুরের মিশ্রণ ঘটিয়েছেন। তার লেখা আর সুর করা চল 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 গানটা তো এখন আমাদের বাংলাদেশের রণসঙ্গীত।
আর আমার মনে হয় তার গানের সবচেয়ে বড় শক্তি হল এর অসাম্প্রদায়িক আবেদন, তাই না?
নিঃসন্দেহে। দেখুন, নজরুল সবসময় ধর্ম বা সম্প্রদায়ের ঊর্ধ্বে মানুষকে জায়গা দিয়েছেন। হিন্দু আর মুসলিম দুটো ঐতিহ্য, দুটো সংস্কৃতির পুরাণ, শব্দ, উপমা তার গান আর কবিতায় এমনভাবে মিলেমিশে গেছে যা বাংলা সাহিত্যে আর কারো লেখায় পাওয়া যায় না। ওই যে তার বিখ্যাত লাইন, মোরা একই বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান, বা গাহি সাম্যের গান যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান, এগুলো তো শুধু কবিতার লাইন নয়, এগুলো তার জীবনের দর্শন।
সেই সময় দাঁড়িয়ে এটা তো খুব সাহসী একটা অবস্থান ছিল, বিশেষ করে যখন ব্রিটিশরা ভাগ করো আর শাসন করো নীতিতে দেশ চালাচ্ছে।
শুধু সাহসী নয়, এটা ছিল একটা অত্যন্ত জরুরি এবং সচেতন সাংস্কৃতিক প্রতিরোধ। দেখুন, নজরুল নিজে ইসলামী শিক্ষায় শিক্ষিত ছিলেন। ছোটবেলায় মসজিদের মুয়াজ্জিন ছিলেন, কেউ কেউ বলেন কোরআনের হাফেজও ছিলেন। আবার অন্যদিকে হিন্দু ধর্ম, পুরাণ, শাস্ত্র সম্পর্কেও তার জ্ঞান ছিল খুবই গভীর।
এই দুটো জ্ঞানকে তিনি মেলালেন কিভাবে?
তিনি এই দুটোকেই কাজে লাগালেন।
একদিকে যেমন লিখলেন অসাধারণ সব ইসলামী গজল, হামদ, নাত, তেমনি অন্যদিকে লিখলেন প্রচুর শ্যামা সঙ্গীত, কীর্তন, ভজন। ঈদ নিয়ে গান লিখলেন, মহরম নিয়ে লিখলেন, আবার দুর্গাপূজা বা কালীপূজা নিয়েও লিখলেন। তিনি আসলে তার শিল্পকে ব্যবহার করেছিলেন ওই বিভেদের রাজনীতির বিরুদ্ধে মানুষকে এক সুতোয় বাঁধার জন্য। এটাই তার মহত্ব।
কিন্তু এত সৃষ্টি, এত তেজ, এত কর্মময় জীবন, সবকিছুতেই যেন হঠাৎ একটা যবনিকা নেমে এলো। মাত্র তেতাল্লিশ বছর বয়সে তিনি ভয়ঙ্করভাবে অসুস্থ হয়ে পড়লেন।
হ্যাঁ, এটা খুবই মর্মান্তিক একটা ঘটনা। উনিশশো বিয়াল্লিশ সালের জুলাই মাস থেকে তার শরীর খারাপ হতে শুরু করে। তিনি ধীরে ধীরে কথা বলার শক্তি হারিয়ে ফেলেন, তার মানসিক ভারসাম্য নষ্ট হয়ে যায়। ভাবুন একবার, যে কণ্ঠ একদিন লক্ষ লক্ষ মানুষকে জাগিয়ে তুলেছিল, সেই কণ্ঠটাই চিরদিনের জন্য স্তব্ধ হয়ে গেল।
কতদিন তিনি এইভাবে ছিলেন?
জীবনের শেষ প্রায় চৌত্রিশটা বছর, মানে উনিশশো বিয়াল্লিশ থেকে উনিশশো ছিয়াত্তর সালে তার মৃত্যু পর্যন্ত তিনি ছিলেন সম্পূর্ণ নির্বাক, এক জীবন্ত কিংবদন্তি, অথচ নীরব।
কি ভয়ঙ্কর ট্র্যাজেডি! এই অসুস্থতার কারণ কি পরে জানা গিয়েছিল?
সেই সময় রোগটা ঠিকমতো নির্ণয় করা খুব কঠিন ছিল। ভারতে তো বটে, উনিশশো তিপ্পান্ন সালে তাকে ইউরোপেও নিয়ে যাওয়া হয়েছিল চিকিৎসার জন্য, লন্ডন, ভিয়েনা, কিন্তু কিছুতেই কিছু হয়নি। অনেক পরে ডাক্তাররা মনে করেছেন তিনি সম্ভবত পিক্স ডিজিজ নামে মস্তিষ্কের এক বিরল রোগে আক্রান্ত হয়েছিলেন। এই রোগে ধীরে ধীরে মানুষের স্মৃতিশক্তি, চিন্তাশক্তি, কথা বলার ক্ষমতা সব নষ্ট হয়ে যায়।
ভাবলে শিউরে উঠতে হয়। যে মানুষটা সারা জীবন ধরে সব রকম অন্যায়, অচলায়তন, স্থবিরতার বিরুদ্ধে লড়াই করে গেলেন, জীবনের শেষ দিকে এসে তাকে কিনা প্রকৃতির এক নির্মম পরিহাসের শিকার হতে হল, একেবারে নীরবতার কারাগারে বন্দী হয়ে গেলেন। বাংলা সাহিত্য আর সংস্কৃতির জন্য এটা যে কি অপূরণীয় ক্ষতি, কি গভীর একটা বিষাদের অধ্যায়।
কিন্তু তার সৃষ্টি তাকে অমর করে রেখেছে, আর বাংলাদেশ তাকে ভোলেনি। দেশ স্বাধীন হওয়ার পর জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান নিজে উদ্যোগ নিলেন। ভারত সরকারের সাথে কথা বলে তাদের সম্মতিতে উনিশশো বাহাত্তর সালের চব্বিশে মে কবির জন্মদিনে তাকে সপরিবারে ঢাকায় নিয়ে আসা হল।
এটা তো একটা বিরাট ঘটনা ছিল।
অবশ্যই। ধানমন্ডিতে একটা বাড়ি দেওয়া হলো তার আর তার পরিবারে থাকার জন্য। একজন অসুস্থ, নির্বাক কবিকে সদ্য স্বাধীন একটা দেশ যে এই সম্মানটা জানালো, এটা ছিল তার প্রতি জাতির সর্বোচ্চ শ্রদ্ধার প্রকাশ।
এরপর তো তাকে রাষ্ট্রীয়ভাবে আরও অনেক সম্মান দেওয়া হয়।
হ্যাঁ, উনিশশো ছিয়াত্তর সালের জানুয়ারিতে তাকে বাংলাদেশের নাগরিকত্ব দেয়া হয়। সে বছরই একুশে ফেব্রুয়ারি তিনি পান রাষ্ট্রের অন্যতম সর্বোচ্চ সম্মাননা একুশে পদক।
তারও আগে উনিশশো চুয়াত্তর সালে ঢাকা বিশ্ববিদ্যালয় সিদ্ধান্ত নেয় তাকে সম্মানসূচক ডিলিট উপাধি দেওয়ার। সেটা দেওয়া হয় উনিশশো পঁচাত্তর সালের পঁচিশে জানুয়ারি, একটা বিশেষ সমাবর্তন করে।
এবং শেষ পর্যন্ত উনিশশো ছিয়াত্তর সালের উনত্রিশে আগস্ট তিনি ঢাকায় পিজি হাসপাতালে, এখন যেটা বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়, শেষ নিঃশ্বাস ত্যাগ করেন।
হ্যাঁ, তার নিজেরই একটা গানে তিনি ইচ্ছা প্রকাশ করেছিলেন, মনে আছে? মসজিদেরই পাশে আমায় কবর দিও ভাই, যেন গোড়ে থেকেও মুয়াজ্জিনের আজান শুনতে পাই।
হ্যাঁ, মনে আছে।
তার সেই শেষ ইচ্ছা মেনেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদের পাশেই সম্পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় তাকে সমাহিত করা হয়।
আর অনেক পরে হলেও দু হাজার বাইশ সালের ডিসেম্বরে বাংলাদেশ সরকার অবশেষে গ্যাজেট নোটিফিকেশন করে কাজী নজরুল ইসলামকে আনুষ্ঠানিকভাবে বাংলাদেশের জাতীয় কবি হিসেবে ঘোষণা করে। যদিও সিদ্ধান্তটা কার্যকর ধরা হয় সেই উনিশশো বাহাত্তর সালের চব্বিশে মে থেকে, যেদিন তিনি বাংলাদেশে এসেছিলেন।
ঠিক, আর তার সমাধিস্থলটা আজও যেন তার জীবন দর্শনেরই একটা প্রতীক হয়ে আছে। একদিকে গভীর ধর্মবিশ্বাস আর আধ্যাত্মিকতা, আর অন্যদিকে সব ধর্মের মানুষের জন্য সমান ভালোবাসা আর অসাম্প্রদায়িক চেতনা।
সত্যি, কাজী নজরুল ইসলামের জীবনটা যেন এক অবিশ্বাস্য উপাখ্যান। দারিদ্র্য, সংগ্রাম, বিদ্রোহ, সৃষ্টি, ভালোবাসা, আবার বিচ্ছেদ, অসুস্থতা, নীরবতা, কি নেই সেখানে! সব মিলিয়ে একটা মহাকাব্যিক জীবন। পরাধীন একটা জাতিকে তিনি জাগিয়ে তোলার চেষ্টা করেছেন, আবার বাংলা গান আর কবিতার জগৎকে সমৃদ্ধ করেছেন চিরকালের জন্য।
তার বিদ্রোহটা ছিল সব রকম অন্যায়ের বিরুদ্ধে, আর তার ভালোবাসাটা ছিল সব মানুষের জন্য। আজকের এই পৃথিবীতে যেখানে এত বিভেদ, এত সংঘাত, সেখানে তার ওই সাম্যের বাণী, তার অসাম্প্রদায়িক ভাবনাগুলো শায়দ আগের চেয়েও বেশি করে প্রাসঙ্গিক।
একদম। নজরুল ইসলাম শুধু একজন কবি বা গীতিকার নন, তিনি একটা আদর্শ, একটা নিরন্তর অনুপ্রেরণার উৎস। তার জীবন আমাদের এটাই শেখায় যে সত্য, ন্যায় আর মানবতার পক্ষে লড়াইটা যতই কঠিন হোক না কেন, সেই লড়াই কখনো বৃথা যায় না।
এখান থেকেই হয়তো আমরা একটা প্রশ্ন নিয়ে আজকের মতো শেষ করতে পারি। এই যে নজরুল একই সাথে এতখানি বিদ্রোহী, আবার সেই তিনি এত গভীর মানবিক, এত প্রেমময়। আজকের এই অসহিষ্ণুতার সময় দাঁড়িয়ে তার এই বিদ্রোহ আর ভালোবাসার যে মেলবন্ধন, সেই দর্শনটা আমাদের কি পথ দেখাতে পারে? মানে আমরা কিভাবে তার ভেতরের ওই আগুন আর জলকে একসাথে নিজেদের জীবনে, নিজেদের সমাজে ধারণ করতে পারি?